আমাদের কালারটা হচ্ছে ডোকোপিন কালার, সম্পূর্ণই আপনার হাইকো কোম্পানির রং এবং ক্যাঙ্গারু কোম্পানির রঙের মাধ্যমে তৈরি।
ওকে, হ্যাঁ
এখানে যে আমরা বক্সগুলো লাগাইছি, এখানে এই কোনো ওয়েল্ডিং এর কোনো চিহ্ন পাবেন না, এক কথায় কোনো ওয়েল্ডিং এর চিহ্ন পাবেন না।
হ্যাঁ ভাই, কোনো ধরনের ওয়াও, একদম দর্শক কাছ থেকে দেখাচ্ছি একদম পুরা, মাশাআল্লাহ।
জি, আপনারা প্রয়োজন হলে প্রতিষ্ঠানে ভিজিট করেন, ভিজিট করে দেখে নেন।
হ্যাঁ
এই দেখেন আমাদের পেছনের সাইড এবং সামনের সাইড সম্পূর্ণ সেম, মানে একই কালার একই সবকিছু।
একদম সেম।
এটা আপনি মানে ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে সরাসরি তাই পাবেন।
বাহ, হ্যাঁ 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 তাই থাকবে।
জি, বিশ্বের যে কোনো স্থানে বসে থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের 64টা জেলায় যে কোনো স্থানে নিতে পারবেন।
বাহ, হ্যাঁ নিতে পারবে। 20% টাকা অ্যাডভান্স করে কিন্তু এই গেটটা চলে যাবে আপনার বাড়িতে।
জি,
বাড়িতে ফিটিং করার পরে দেখে শুনে যাচাই করে তারপরে বাদবাকি টাকা দিবে।
এটা কিন্তু চলে যাবে রাজশাহীতে। আর এই পাশে যে একটা বড় ভাইয়ের গেট দেখাইলাম, হ্যাঁ, এটাও চলে যাবে রাজশাহীতে।
হ্যাঁ, বড় ভাইয়ের গেট। বাহ, আচ্ছা দুইটা গেট যাচ্ছে।
মানে একই বাড়িতে দুইটা গেট যাচ্ছে আমার। জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি তাইয়্যবা এন্টারপ্রাইজে, আর আজকে দেখাবো ভিয়েতনাম ডিজাইনের গেট, ছোট্ট গেট। যারা হচ্ছে ভিয়েতনাম ডিজাইন চাচ্ছেন লাগাইতে বাড়িতে, কিন্তু জায়গা ছোটর কারণে গেটটা আপনার মনের মতো করতে পারতেছেন না, তাদের জন্য তাইয়্যবা এন্টারপ্রাইজ। কারণ এই ভিয়েতনাম ডিজাইন গেট এই তাইয়্যবা এন্টারপ্রাইজই বাংলাদেশে প্রথম, তাই তো ভাই?
জি ভাই, আপনার এটা হলো বড় ভাইয়ের গেট, আর এখন দেখাবো আবার ছোট ভাইয়ের গেট।
হ্যাঁ, ছোট ভাইয়ের গেট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কারণ হলো বড় ভাই তো বড় গেট বানাইছে, অনেক ছোট ভাইয়ের যে ছোট গেট আছে সেটা কিভাবে করবেন আসেন সেটাও দেখাই দিই।
হ্যাঁ একদম। এই তো একটা বড় ভাইয়ের গেট দেখাই ফেললাম, বড় ছোট ভাইয়ের গেটে চলে আসলাম আমরা।
এখানে হ্যাঁ, এই এখন আসছে আমরা ছোট ভাইয়ের গেটে।
আহ,
কারণ হলো আপনার জায়গাও একেবারে অল্প, কিন্তু আপনার ইচ্ছা এই যে নতুন ট্রেন্ডিং ভিয়েতনামে ভাইরাল গেট গুলো চলতেছে, হ্যাঁ আমিও সেটা তৈরি করতে চাই, কিন্তু আমার তো জায়গা ছোট, আমি কিভাবে করব?
হ্যাঁ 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 রাইট, হ্যাঁ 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 একদম।
তো তাদের জন্য কিন্তু এই যে দুই পাল্লা, এক পাল্লা ঠিক এই যেরকম sliding, এই দেখেন এই যে অটো চলে যাবে, ঠিক আছে, এই যে এক পাল্লা sliding হয়ে গেল কিন্তু।
আচ্ছা, হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার হচ্ছে এই যে দেখেন এক পাল্লা এই যে ফোল্ডিং।
মাশাল্লাহ মাশাল্লাহ। মানে এক সাইডে থাকবে পুরাটা জায়গা।
ভাই আরেকটা ঝলক দেখাই দিব, তাহলে লন, এই যে আরেকটা ঝলক দেখাই দেই।
একদম ভাই, একদম
এগুলা কিন্তু আপনি একমাত্র আমরাই কিন্তু সব গেটগুলা মডিফাই করে থাকি, কিন্তু আমাদের কোনো মুখস্থ কোনো কাজ নাই।
খুব সুন্দর। হ্যাঁ একদম ভাই,
হ্যাঁ,
খুবই সুন্দর। ও বাহ, এত সুন্দর ডিজাইন। আবার উপরের যে অংশটা করছেন, অংশটা হচ্ছে ডিজাইনের সাথে ও ভাই, আবার পকেটে দিছেন।
এই লন ভাই, হ্যাঁ এটা হলো আপনার ঝলক। আপনি চাইতেছেন যে আপনি বড় ভাই গেটে পকেট পাল্লা দিলেন, তা আমি ছোট দেখে কি আমার পকেট পাল্লা দিবেন না?
হ্যাঁ, বাহ,
তো ভাই এই যে দুইবার এক পাল্লা sliding, এক পাল্লা ফোল্ডিং, আবার একটা পকেট পাল্লা, ঠিক আছে।
হ্যাঁ
আমি আসতেছি, আবার রুমের ভিতর ঢুকতেছি, কোনো প্রবলেম আছে?
পকেটও আছে, খুব সুন্দর।
কোনো প্রবলেম নাই।
বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর পকেট পাল্লাটা।
তো এই গেটগুলো হলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই মানে আপনার মন মতো যে কোনো ডিজাইনে পাবেন, ডিজাইন ছাড়া পাবেন।
আচ্ছা, একটু মান সম্পর্কে জানতে চাই। আপনি তো ডিজাইনটা দেখাইলেন, খোলার স্টাইল দেখাইলেন, মোটামুটি অবশ্যই দর্শকের পছন্দ হবে।
হ্যাঁ, এই যে দেখেন, আমি এইভাবে ছেড়ে দেবো।
মান বলেন ভাই।
এটা মান সম্পর্কে যদি বলতে চাই তো প্রথমে আমি বলবো কালারের কথা।
হ্যাঁ একদম
আমাদের কালারটা হচ্ছে ডোকোপিন কালার, সম্পূর্ণই আপনার হাইকো কোম্পানির রং এবং ক্যাঙ্গারু কোম্পানির রঙের মাধ্যমে তৈরি।
ওকে। হ্যাঁ আচ্ছা
আর এই রংগুলো আপনার একদম মনে হবে যে পিওর, আপনি একদম অরিজিনালি রং মানে পাইতেছেন।
আচ্ছা, ইয়ে করা, আচ্ছা,
হ্যাঁ, অনেকে আছে রোলার দিয়ে রং করে দিতেছে, হ্যাঁ, ব্রাশ মারতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট,
আমাদের এখান থেকে আপনি কাজ করায় নেবেন একদম বাড়ি পর্যন্ত, মানে আপনার যে কালারটা যেরকম থাকবে ঠিক ওইরকমই পাবেন, এবং এই কালার আপনার 10-15 বছরের মধ্যে নষ্ট হবে না।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে আমি এটা কাছ থেকে দেখাই, দেখেন এই যে এখানে যে আমরা বক্সগুলো লাগাইছি, এখানে এই কোনো ওয়েল্ডিং এর কোনো চিহ্ন পাবেন না, এক কথায় কোনো ওয়েল্ডিং এর চিহ্ন পাবেন না।
হ্যাঁ প্লিজ হ্যাঁ ভাই, কোনো ধরনের ওয়াও, একদম দর্শক কাছ থেকে দেখাচ্ছি একদম পুরা, মাশাল্লাহ।
জি, আপনারা প্রয়োজন হলে প্রতিষ্ঠানে ভিজিট করেন, ভিজিট করে দেখে নেন, কারণ আপনারা এই ধরনের গেট অনেক জায়গায় তৈরি করতেছেন, আর নাম না জানা কিছু প্রতিষ্ঠানের কাছে তৈরি করে তো আরো প্রতারিত হচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এজন্য আমি বলবো, আমরা দীর্ঘদিন ধরে ঠিক এই কামরাঙ্গীরচর এই জায়গাটায় আমরা আজকে আপনাদের সেবায় নিয়োজিত আছি।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনারা এসে দেখে শুনে আমাদের কাছ থেকে অর্ডার করেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা,
এই গেটের প্লেটটা হলো, ছোট ভাই গেটের প্লেট হলো 5 মিলি।
হ্যাঁ, 5 মিলির।
জি, কারণ বড় ভাইয়ের চাইতে ওনার বাজেট কম, ঠিক আছে?
আচ্ছা, বড় ভাইয়ের, আচ্ছা, বড় ভাইয়ের চাইতে বাজেট কম, এই কারণে 5 মিলির প্লেট। আর আচ্ছা, বাহ,
এটা হলো 5 মিলি। আর 5 মিলি দিয়ে এই গেটটি আমরা নিতেছি মাত্র আপনার 1400 টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ, 1400 টাকা স্কোয়ার ফিটে, মাশাল্লাহ ভাই মাশাল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ রাইট, 1400 টাকা স্কোয়ার ফিটে। এর মধ্যে কি পাইতেছেন আপনি?
হ্যাঁ
এ দেখেন, এটাও পাইতেছেন, আবার প্লাস হলো একটা পকেট পাল্লাও পাইতেছেন।
হ্যাঁ, পকেটও পাওয়া যাচ্ছে, বাহ, হ্যাঁ, তাই হইলো এটার ভিতরে।
মানে বড় ভাই যা নিল ছোট ভাই কিন্তু সেমই পাইল, শুধু বাজেট কমের কারণে ভাইয়ের প্লেটটা হলো আপনার 5 মিলি।
হ্যাঁ, 5 মিলির। আচ্ছা, আমি তো গেটটার প্রথম সাইড মানে সামনের সাইড দেখলাম ভাই, পেছনের সাইডটা একটু দেখতে চাই, অনেকেই তো দেখতে চায় যে পেছনের সাইড কিরকম।
আচ্ছা আসেন আসেন, এই দেখেন আমাদের পেছনের সাইড এবং সামনের সাইড সম্পূর্ণ সেম, মানে একই কালার একই সবকিছু।
একদম সেম,
এটা আপনি মানে ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে সরাসরি তাই পাবেন।
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, তাই থাকবে, বাহ, খুব সুন্দর খুব সুন্দর ভাই।
জি
এটা একটা হ্যাজবল দিয়ে দিয়েছেন তাই তো?
হ্যাঁ, এটা হলো এক্সট্রা তালা মারা সিস্টেম, এখানে পকেট তালার একটি হ্যান্ডবল আছে, আর খুবই ইজি।
হ্যাঁ, হ্যাজবল, আচ্ছা, বাহ, একদম স্মুথলি চলে আসতেছে,
দেখেন এই যে একদম স্মুথ, আমি ধরি নাই, আবার ধাক্কা দিব যে অটোমেটিক চলে যাবে।
বাহ, খুব সুন্দর খুব সুন্দর ভাই। এটার আউট ফ্রেম কি দিছেন?
ভাই এটা সেম মালামাল দিয়ে তৈরি, শুধু প্লেটটা 5 মিলি, এবং এই গেটের সাইজ আছে, উচ্চতা আছে উপরে তার সহকারে 10 ফিট, আর পাশে আছে হলো আপনার 6 ফিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 6 ফিট।
জি
আচ্ছা, খুব সুন্দর একটা গেট হয়েছে ভাই। অনেকে তুহিন ভাই একটু জানতে চাই, অনেকে যে ডোকো পেইন্ট বলতেছেন, আমরা সাধারণ মানুষ আসলে ডকুমেন্টটা বুঝি না, ডোকো পেইন্টটা কি?
জি। ডোকো পেন্টটা 90% মানুষই বোঝে না। ডোকো পেন্ট মানে হলো প্রাইভেট কারের মধ্যে দেখবেন আপনার বাড়ির সামনে আশেপাশে বা আপনার নিজের যে প্রাইভেট কারটা যেরকম স্মুথ, মানে কোনো ফ্যাকাশে কালার নাই, হ্যাঁ, ঠিক এটাকে বলে ডোকো পেন্ট।
একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ, রংটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেই ডোকো পেন্টটাই আমরা এই গেটের মধ্যে তুলে ধরেছি।
বাহ, মানে একটা গাড়ির পেইন্ট যেটাতে করে ওইটা হচ্ছে গেটে করছেন, মানে হচ্ছে গাড়িতে আমরা 10, 15, 20 বছর অটোমেটিক্যালি চলে যায়।
চলে যায়, যদি কোনো প্যাচ না পড়ে তাহলে চলে যায়, কিন্তু সেম এটাও।
তাহলে এই হ্যাঁ চলে যায় একদম। এইটাও সেম ওই ইয়ের, হ্যাঁ
হ্যাঁ, কেন অনেকেই বর্তমানে অনলাইন থেকে এত দূরে থেকে গেট নেয় যে তার বাড়ির আশেপাশে তো অনেক ওয়ার্কশপ থাকে, ঠিক না?
হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ
তারাও কিন্তু ভাবে যে ভাই আমরা তো এটা বানাই দিতে পারতাম, আমরা রং করে দিতে পারতাম, কিন্তু এটা একেবারে ভিন্ন, যার কারণে আপনি এত দূর থেকে অর্ডার দিয়েও সন্তুষ্ট থাকবেন।
হ্যাঁ, রং করে, হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে ডিফারেন্ট। সন্তুষ্ট থাকবেন। বাহ, খুব সুন্দর একটা কথা বলছে তুহিন ভাই। আপনার এখান থেকে যদি মানে মালামাল নেয়, সারা বাংলাদেশেই তো আপনি ডেলিভারি দিচ্ছেন,
বিশ্বের যে কোনো স্থানে বসে থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের 64টা জেলায় যে কোনো স্থানে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে। আচ্ছা, এইটা অর্ডার করলে আপনার এখান থেকে কি কি ফ্যাসিলিটিস পাইতে পারে?
প্রথমত অর্ডার আমাদের কাছে যদি আপনি আপনার আমার গেট অথবা আপনার কোনো গেট থাকে, আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনি আগে প্রথমত যোগাযোগ করবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা,
যোগাযোগ করার পরে আপনার গেটের দাম যা আসবে তার 30% অথবা 20% টাকা আগে অ্যাডভান্স করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেটা হোক প্রতিষ্ঠান ভিজিট করে অথবা হোক আপনি ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারণ অনেক প্রবাসী ভাই যারা আছেন যে তারা নিজ তত্ত্বাবধানে কিন্তু তার বাড়ির কাজগুলো করায়।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
এখন বিশ্বস্ত একজন লোক মানে উনি পাচ্ছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি আপনাদের কি দিয়া বোঝাবো যে আপনি কেমন ভাবে আপনি আমাকে বিশ্বাস করবেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো আপনি কি করবেন, ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন এবং এই গেট আপনার বাড়িতে যদি মাপ আনতে যাওয়া লাগে শুধু একজন লোকের খরচ বহন করবেন, সে গিয়ে মাপ যোগ নিয়ে আসবে এবং ওইখান থেকে আপনি অ্যাডভান্স পেমেন্ট করে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যদি মনে চায় যে আপনি ঢাকায় কোনো লোক আছে এখানে পাঠিয়ে দিবেন, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আপনি যেভাবে সুবিধা পাবেন, শুধু আমরা আপনার সার্ভিস দেবো, আপনার মন মতো গেট তৈরি করে দেবো, কালার করে দেবো, ফিটিং করে দিয়ে আসবো।
হ্যাঁ, তৈরি করে দিবে, হ্যাঁ, আচ্ছা,
তো আমাদের যে ফ্যাসিলিটিগুলোর মধ্যে সবচেয়ে তিনটা ফ্যাসিলিটি এটা আপনি পাবেনই।
হ্যাঁ, পাবেই, আচ্ছা, ডকুমেন্ট সম্পূর্ণ ফ্রি,
এক নম্বর হলো ডোকোপেন সম্পূর্ণ ফ্রি, এই গেটটা ফিটিং করার জন্য সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 50% ফ্রি, শুধু ঢাকা জেলার মধ্যে, শুধু ঢাকা জেলার মধ্যে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি ঢাকার ভিতরে, আর বাংলাদেশের যে কোনো জায়গায় যাক অর্ধেক অর্ধেক আপনি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, বাংলাদেশের আপনি, হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে অর্ধেক আমরা দিয়ে দেবো। দেখেন মানে একেবারে খুব স্মুথ কোয়ালিটির ভিয়েতনাম স্টাইলের গেট।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, বাহ,
আর এই গেটগুলো হলো দেখা গেছে, এটা হলো আপনি ধরেন সিঁড়ি রুম, আপনার ভাই বানান এটা আপনার সিঁড়ি রুম।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আপনি দুই পাল্লা খুলতে গেলে এইখানে আপনি একটা বেঞ্চ বসাইছেন বসার জন্য, এখানে কিছু মানে আপনি ই রাখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, রাখছেন, হ্যাঁ
তো এই জিনিসগুলা তখন আপনার এই যে দুইটা পাল্লা যখন আপনি একদিকে খুলবে, এই যে ঠিক এইভাবে এই দেখেন একদিকে খুলবে, তখন কিন্তু এই যে পুরো সিঁড়ি রুমের রেঞ্জের জায়গাটা আপনি কিন্তু ক্লিয়ার পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বাহ, হ্যাঁ, একদম ক্লিয়ার।
মানে আপনি এখন ঢুকবেন, এখানে সিঁড়ি, এখানে আপনি কারেন্টের ভোল্ট মিটার, হ্যাঁ মোটর, মানে আপনি কোনো প্যারা নাই এক কথায়।
হ্যাঁ, বাহ, কোনো কিছুর কোনো প্যারা নাই। বাহ, একদম ফুল জায়গাটা, ছোট জায়গা হইলেও পুরো জায়গাটা ইউজ করতে পারবে।
হ্যাঁ, আবার মনে করেন এইভাবে লাগায়া যখন আপনি রাত্রে তালা মেরে দিলেন, তো আপনি বারবার স্লাইডিং করতে মন চাইতেছে না, তখন আপনি কি করবেন, এই যে পকেট পাল্লা ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পকেট পাল্লা ইউজ করলো, বাহ, আর একদম ভাই খুব সুন্দর।
এর চাইতে আর কি সুবিধা চান আপনারা বলেন?
আরো একটা ছোট একটা সুবিধার কথা দর্শকদের বলে দেই, সেটা হচ্ছে দর্শক 20% টাকা অ্যাডভান্স করে কিন্তু এই গেটটা চলে যাবে আপনার বাড়িতে।
আচ্ছা আচ্ছা, জি,
বাড়িতে ফিটিং করার পরে দেখে শুনে যাচাই করে তারপরে বাদবাকি টাকা দিবে।
এটা কিন্তু চলে যাবে রাজশাহীতে, এটাও রাজশাহীতে যাবে।
আচ্ছা, হ্যাঁ
আর এই পাশে যে একটা বড় ভাইয়ের গেট দেখাইলাম, হ্যাঁ এটাও চলে যাবে রাজশাহীতে।
হ্যাঁ, বড় ভাইয়ের গেট, বাহ, আচ্ছা, দুইটা গেট যাচ্ছে।
মানে একই বাড়িতে দুইটা গেট যাচ্ছে আমার। জি
আর এই টাকাটা কিন্তু পুরা দেওয়া লাগতেছে না, গেটগুলি ফিটিং করার পরে বাদবাকি টাকাগুলি ক্যাশে দিয়ে দিচ্ছে, তাই তো ভাই?
জি জি, হ্যাঁ,
খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এই জায়গায় আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে ভাই?
আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রথমত এক নাম্বার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয়ত হলো সরাসরি কারেন্ট লোকেশনে যদি চলে আসতে চান, গুগল ম্যাপে ঢুকে তাইয়্যবা ডোর এন্ড গেট লিখবেন, সেটা লিখলে কিন্তু একদম আমাদের এই যে এক্স্যাক্টলি লোকেশনটা এটা শো করবে এবং আমার ছবি সহকারে সরাসরি আপনি চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলে আসতে পারবে। মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই, একদম খুবই সুন্দর পজিশনে চলে আসতে পারবে। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে এরকম গেট প্রয়োজন, যারা হচ্ছে ভিয়েতনাম ডিজাইন গেট তৈরি করতে চান কিন্তু জায়গা ছোটর কারণে ইউজ করতে পারতেছে না, মনের আশাটা পূরণ হইতেছে না, এত সুন্দর একটা বাড়ি তৈরি করছেন কিন্তু গেটটা নিজের মতো করে লাগাইতে পারতেছেন না, আর এই ভিয়েতনাম ডিজাইন গেট কিন্তু এই তাইয়্যবা এন্টারপ্রাইজই বাংলাদেশের সর্বপ্রথম তৈরি করছে। ইভেন ভিয়েতনাম ডিজাইনের যে নামটা আমার জানা মতে তুহিন ভাই আপনারাই প্রথম এই নামটাও দিয়েছেন ভাইরাল।
জি জি, আমরা তো দেখেন প্রথমে জাহাজের প্লেট, এটা এখন সারা বাংলাদেশে ভাইরাল।
হ্যাঁ, ভাইরাল একদম,
এখন হলো ভিয়েতনাম দেশের ভিয়েতনাম নামটাই দিচ্ছি আমরা, সেটা এখন সারা বাংলাদেশে ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল, বাহ খুব সুন্দর
তো এখন আগামীতে আরো নতুন কিছু আমরা নিয়ে আসতেছি যে সেটা আপনাদের জন্য আরো আরো বেশি ভাইরাল হয়ে যাবে।
নিয়ে আসতেছেন, বাহ খুব সুন্দর। তো দর্শক, যারা হচ্ছে গিয়ে চাচ্ছেন গেট তৈরি করতে, তারা চলে আসতে পারবেন তাইয়্যবা এন্টারপ্রাইজে, এসে দেখে যাচাই করে বাছাই করে বা ভিডিও কলের মাধ্যমে প্রতিষ্ঠান দেখে আপনারা অর্ডার করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।